আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো ফাউমি মুরগির বাচ্চার ব্রুডিং। ফাউমি মুরগির বাচ্চার ব্রুডিং কিভাবে করবেন, কি কি মেডিসিন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমে জানি নেই আমরা কি ফাউমি মুরগি এবং দেশি মুরগি কিংবা কোয়েল পাখির যে বাচ্চাগুলো আমরা ব্রুডিং করে থাকি, ওটা কি আলাদা আলাদা ব্রুডিং সিস্টেম, আলাদা আলাদা মেডিসিন সিস্টেম? এই বিষয়টা আসলে অনেকে জানে না, জানতে চায়। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, বেশি বেশি শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, একটা লাইক করে দেবেন। আপনাদের কাছে একটা লাইক আশা করি আপনারা সবাই একটা করে লাইক করে দিবেন। এখানে আপনারা অনেকেই জানেন যে আমার এখানে 48 পিস ফাউমি মুরগির বাচ্চা আছে, 49 পিসই ফুটছিল, কিন্তু এক পিস ফুটার পরপরই মারা গিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ ব্রুডিংয়ে এখন পর্যন্ত কিন্তু বাচ্চা মারা যায় নাই। তো আজকে বাচ্চার বয়স 10 দিন। তো এখানে দেখেন বাচ্চাগুলো সুস্থ সবল কিন্তু আছে, তাদের খাওয়া দাওয়া তাদের সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, তাদের গ্রোথও খুব ভালো। 9-10 দিন আজকে বয়স আর কি। তা আমি এগুলাকে কি মেডিসিন দিচ্ছি, কিভাবে লালন পালন করতেছি। তো ব্রুডিং আসলে মানে ব্রুডিং সেট আপটা খুব বেশি একটা আমার কাছে আহামরি বিষয় মনে হয় না, সেটা শীত হোক আর গরম হোক। তো এখন গরমের সিজন চলতেছে, এখন তো তেমন খুব বেশি একটা তেমন না। তা আমি কিন্তু এখন লাইট কিন্তু দেই না, হ্যাঁ, ভিডিওটা করার জন্য, মানে রাতের বেলার ভিডিও তো এই জন্য মানে বুড়ি হয়তো একটু <clears throat> light দেওয়া লাগে, কিন্তু দিনের বেলা কিন্তু আমি লাইট দেই না। হ্যাঁ, কেননা দেই না, এখন আর তাপ দরকার হয় না, আর জায়গাটা খুব বড় না, যেহেতু 48 পিস বাচ্চা মাত্র। তো এখানে আমি কিন্তু খুব আহামরি ব্রুডিং সেট আপ রেডি করি না, আপনারা জানেন সব সময় আমি কোয়েল পাখির বাচ্চা খুব সাদামাটা ব্রুডিং করি, ব্রুডিং সেট আপ করি। সেম সেট আপই কিন্তু আমার এই ফার্মের বাচ্চাগুলোর জন্য আমি করছি। অনেকে দেখবেন একবারে চিট কাট হোপার দিয়ে অনেকগুলো লাইট দিয়ে মানে ব্রুডিং সেট আপ রেডি করে অনেক পয়সা খরচ করে নতুন অবস্থায়। হ্যাঁ, যারা বাণিজ্যিকভাবে বড়ভাবে করে তাদের ঠিক আছে, কিন্তু যারা আমরা 50 পিস 100 পিস 200 পিস করি তারা আসলে অত পয়সা খরচ করার কোনো মানে হয় না প্রথম প্রথম, পরে আস্তে ধীরে করবে না। তো এখানে দেখেন আমি কিন্তু সাধারণ যে কার্টুন, এই কার্টুন দিয়ে চিটগার্ড যে ইয়েটা সিস্টেমটা করছি, আর নিচে আপনার দিয়েছি আপনার হলো তুষ, তার উপরে প্রথমে দিয়েছিলাম পেপার, পরে ইয়ে দিয়ে দিছি আপনার সালা দিয়ে দিছি, মানে সালা দিয়েছি নিচে, তারপরে পেপার দিয়েছিলাম, পরে পেপার সরে ফেলছি, এখন সালাটা আছে। এখন অবশ্য সালা নাই, এখনো সালাও সরে ফেলছি, এখন শুধু তুষ আছে। তো এইভাবে কিন্তু আমি বোর্ডিংগুলো আসলে করে থাকি। তো এখানে মেডিসিনের যে বিষয়টা, মেডিসিন আসলে কোয়েল পাখির আর দেশি মুরগি কিংবা ফার্মে মুরগির মেডিসিন কি আলাদা তেমন কিছু কি না, এটাই আসলে অনেকের জানার বিষয়। আবার ভ্যাকসিনটা কিভাবে কি, তো প্রথমে বলে নিই ভ্যাকসিনের কথা। ভ্যাকসিনটা আসলে আমি একটা ভ্যাকসিন করছি, যেটা হলো 6 দিন বয়সে, সেটা হলো রানীক্ষেতের যে ভ্যাকসিনটা, ওই ভ্যাকসিনটা আমি করে ফেলছি। তো ওই ভ্যাকসিনটা করতে গিয়ে আমার যেখানে যেহেতু এখানে 148 পিস মাত্র বাচ্চা, তাহলে আমি তো এত কম ডোজের তো আর ভ্যাকসিন পাওয়া যায় না। আমি যেই ভ্যাকসিনটা নিয়ে আসতাম 300 কোয়েল পাখির জন্য যে একটা ডোজ পাওয়া যায় 300 ডোজের, ওটাই নিয়ে আসছি। আমি কোয়েল পাখির জন্য অল্প পানিতে এই ডোজটা আমি মিলিয়ে দিতাম। আমার পাখি তখন থাকতো ধরেন 275-র মতো, আমি পুরোটাই দিয়ে দিতাম। তো এখানে আমি যেটা করছি সেটা হলো ওষুধ পুরোটাই দিয়েছি, মেডিসিন মানে পুরোটাই দিয়েছি ভ্যাকসিনটা, কিন্তু পানির সংখ্যাটা একটু বাড়িয়ে দিয়েছি। 1 ঘন্টার মধ্যে যতটুক খাইতে পারি, আর বাকি পানিটা আমি ফেলে দেবো, ঠিক আছে। তো সেই হিসাবে এখানে আমি ধরেন আধা লিটার মতো পানি দিয়েছি এই 48টা পাখির জন্য, এই 300 ডোজের যে ভ্যাকসিনটা রানীক্ষেতের। তো এইভাবে কিন্তু সে খুব ভালোভাবেই সবগুলো মুরগি খাইয়ে নিয়েছে, বাচ্চাগুলো খাইয়ে নিয়েছে পানিটা, যার যেটুকু বাইসে ছিল আমি ফালে দিয়েছি। তো এখানে যে মেডিসিনগুলো আমি বর্তমানে ব্যবহার করতেছি তা হলো, আপনারা জানেন যে যে কোনো বাচ্চাই হোক প্রথমে কিন্তু নিয়ে এসেই গ্লুকোজের পানি অথবা লাইসোভিটের পানি মানে বোর্ডিংয়ে প্রথম ছাড়লেই দেওয়া লাগে, সেটা আপনারা অনেকেই জানেন, সেটা আমিও তাই করছি। প্রথম দিন আপনার লাইসোভিটের পানি দিয়েছি প্রতি 1 লিটারে 1 গ্রাম করে। ওইভাবে তো আসলে লিটার হয় না, কিন্তু ওই করতে করতে অভ্যাস হয়ে গেলে ওটা আর মাপজোপ লাগে না, ঠিক আছে। তবে নিয়ম অনুযায়ী 1 লিটারে 1 গ্রাম, তা আমি একটু বেশি দিই আসলে এইসব মেডিসিন যেগুলো ব্যবহার আমি একটু বেশি দিয়ে থাকি। তারপরে যেটা করছি পরের দিন থেকেই, পরের দিন বলতে ওই দিন রাতের থেকেই আপনার যেটা করছি, এখানে কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগছে, সেটা লাগে আর কি বোর্ডিংয়ে। সেটা হলো আপনার সেপা ওয়ান। আমি আসলে কোয়েল পাখি যেভাবে বোর্ডিং করি, মানে যেই ওষুধ কোয়েল পাখির জন্য যেই ওষুধগুলো ব্যবহার করি সেম ওষুধগুলোই কিন্তু আমি এখানে ব্যবহার করছি, ঠিক আছে। তারপর আমি বলে দিই কোনটা কোনটা করছি। সেফা ওয়ান আমি ব্যবহার করছি, যেটা আমি কোয়েল পাখির জন্য করি 1 থেকে 5 দিন পর্যন্ত। আর রেনামাইসিন আমি ব্যবহার করি কোয়েল পাখির জন্য, সেটাও আমি এখানে 5 দিন, 1 থেকে 5 দিন করছি। সাথে একবেলা লাইসোভিট চলছে।
তারপরে 6 থেকে 10 দিন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত চলতেছে যেটা, সেটা হইল আপনার থায়োবিন 6 থেকে 10 দিন, অ্যামোনিস ব্যাট এটাও 6 থেকে 10 দিন। তো এগুলোই চলতেছে এখন। তো এটাও কিন্তু প্রতি লিটারে 1 গ্রাম। তো এইভাবেই কিন্তু আমি চলতেছি। আমার বাচ্চাগুলো খুব আলহামদুলিল্লাহ ভালোই সুস্থ সবলভাবে আছে এবং বড় হইতেছে। দোয়া করবেন আমার ফাউমি মুরগির বাচ্চাগুলোর জন্য।